নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। আগামী পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে football prize money tournament, knockout football tournament এবং এই বছর এই টুর্নামেন্ট সাতাশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। যদিও এই খেলাটি আরো কয়েকদিন আগে থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেটা পিছিয়ে যায়। আজ কুলাই স্থিত সোনালী সংঘের অফিস গৃহে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা ক্লাবের সভাপতি পরিমল দেববর্মা, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, একই সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য মৃদুল দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত সহ ক্লাবের অন্যান্য সদস্য সদস্যবৃন্দরা। সাক্ষাৎকারে পরিমল দেববর্মা বলেন দেববর্মা বলেছেন যে এই বছর বিজয়ী দলকে এক লক্ষ ত্রিশ হাজার টাকার প্রাইজ মানি দেওয়া হবে, অন্যদিকে রানার্স রানার্স টিমকে সত্তর হাজার টাকার প্রাইজ মানি দেওয়া হবে। আগামী পয়লা সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে Sonali trophy prize money knockout football tournament. বিস্তারিত কি রয়েছে শুনুন।
সোনালী প্রাইজ মানি ট্রফি আজকে সাতাইশ বছরে পদার্পণ করেছে। তো এই ফুটবল এই ম্যাচ ধলাই জেলাতে খুবই উত্তেজনাপূর্ণ খেলা। তো আগামী এক তারিখ পয়লা সেপ্টেম্বর এই সোনালী প্রাইজ মানি ট্রফি উদ্বোধন হতে যাচ্ছে। তার জন্য আজকে আমরা সোনালীর সঙ্গে আমরা একটা প্রস্তুতি বৈঠক আমরা করে নিচ্ছি। এখানে আমাদের মধ্যে রয়েছেন আমাদের নবনির্বাচিত পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতী হেমালি দেববর্মা, রয়েছেন আমাদের প্রাক্তন জেলা পরিষদের সদস্য মৃদুল দত্ত মহোদয়, রয়েছেন আমবাসার ওসি মহোদয়, রয়েছেন বাসুদেবপাড়ার প্রধান সহ এই ক্লাবের কার্যকর্তা এবং কিছুক্ষণ আগে আমাদের এখানে এসডিপিও সাহেবও ছিলেন।
আপনারা শুনলেন ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য। কার্যত সোনালী এই ট্রফিকে কেন্দ্র করে আজ প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে, যা কিনা আগামী পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এই বছর সাতাশতম বর্ষে পদার্পণ করতে চলেছে এই Sonali trophy prize money knockout football টুর্নামেন্টের এবং প্রত্যেক বছরে ন্যায় এই বছরও তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে, যা আজ সাক্ষাৎকারে পরিমল দেববর্মা জানিয়েছেন বিস্তারিত। একই সঙ্গে বিজয়ী দলকে এক লক্ষ ত্রিশ হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হবে, অন্যদিকে রানার্স টিমকে সত্তর হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হবে। প্রাথমিকভাবে স্থির করা হয়েছে যে আগামী উনিশ সেপ্টেম্বর এই খেলার চূড়ান্ত পর্যায়ের ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই টুর্নামেন্টকে সুন্দরভাবে সফল করার জন্য তিনি সকলের কাছে সহযোগিতা কামনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।